এরপরে সাতার সরকার অর্থাৎ বিএনপি সরকার ক্ষমতায় বারোই জুন বত্রিশ নাম্বার আমার কাছে হস্তান্তর করবে ধুলাবাড়ি ময়লা সমস্ত ভরা জায়গা রক্তের সব ওখানে আমার কাছ থেকে সই করালো বাহাত্তর পাতা বলো আমি আইনজীবী তারা করবে বাড়িতে তো মার্ডার হয়েছে না সেটা হবে না তারপরে প্রচার কত শতগরি সোনা দানা পাওয়া গেছে এই পাওয়া গেছে না হ্যাঁ তো যাবে আমরা তো ভেসে আসা পরিবার না আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে কেন তালা ভাঙলো চাবি তো আমার কাছে আমি তো এখনো জীবিত আছি আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে রায়ের সব ধাপ তো শেষ হয়নি তার আগে কেন হাত দেবে এটা তো ডক্টর ব্যাংক ব্যাংক ডাকাতি ডাকাতি লোক দিয়ে করছে থেকে সব বের এত হ্যাঁ তো থাকবেই সেখানে আমার না দাদি নানি আমার মা কামালের বিয়ে হয়েছে কামালের বইয়ের গহনা জামালের বইয়ের গহনা এবং পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা সবই তো রাখা ছিল তো আমাদের তো ছিল গহনা আমরা তো অস্বীকার করি না লকার ভেঙে সেগুলো বের করে এখন দেখানো মানে তাদের কথা ভাব করার জন্য প্রধানমন্ত্রী হওয়ার পরে আমি সব রেখেছি আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে প্রধানমন্ত্রী হওয়ার পরে কবে আমি অগ্রণী ব্যাংকে যে লকার খুলে এসেছি আর জিনিস শেখে সেই সে লকবুক বের করা হোক দেখা হোক আমার তো মনে পড়ে না যে আমি ছিয়ানব্বই সালে প্রধানমন্ত্রী হয়েছে প্রথম সেই ছিয়ানব্বই সাল থেকে এই পর্যন্ত কোনোদিন অগ্রণী ব্যাংকে আমি যাইওনি লকারও খুলিনি এগুলি পারিবারিকভাবে যা ছিল সব আমি রেখে দিয়েছিলাম ওইভাবেই আমার দুইটা লকার ওখানে রাখা আছে সেখানে যে জিনিসগুলি এই যারা আমার বাবাকে হত্যার পর এই বাড়ির সমস্ত জিনিস একটা তারা একটা ইনভেন্টরি লিস্ট তৈরি করে ওই লিস্টে যেগুলি তারা অ্যাভেলেবেল জিনিস মনে করেছে সেগুলি সব সেল করে করে আমাকে দিয়ে দিয়েছিল। তাই আমি সেখানে কোথায় যাবো বাড়ি নাই ঘর নেয় তো কিছু নাই থাকার আমি লকার খুব ভাঙালি সেই লকারই সব কিছু ওইভাবেই রেখে আসি তারা আমাদের ঘর বাড়ি যা ছিল সব ধরনের জনগণকে দান করে দিয়েছিলাম সেটা প্রথমে আগুন দিল তারপর লুট করো ভাঙলো বন্ধুটা দিয়ে অজয় সাহেবের একটা বাসা সুদা সদন সেটাও লুট করলো সেখানে আমাদের হ্যাঁ সেখানে আমার অনেক গহনা কাটি ছিল আমাদের সবারই ছিল সেগুলো লুটপাট কাগজ পত্র যা কিছু ছিল সব শেষ তারপর আগুনও দিল গণভবন সব তো আমরা সব ছেলে দিয়েই তো চলে এসেছি তো সেই গহনা কাটিগুলি দেখায় না কেন সেগুলি কার পকেটে গেল শুনছিলাম যে ইলু সাহেবের বড় মেয়ে নাকি এসেছিল অনেক নাকি ইরার গহনা নিয়ে গেছে তাহলে কি আমাদের গুলি নিয়ে গেল নাকি ইলু সাহেব নিজেও ঢুকেছিল ওই বাড়িতে সবাই মিলে সেটা আমার প্রশ্ন কিন্তু একটা লকার ভাঙতে গেলে যে এখানে আমি এখনো জীবিত চাবি আমার কাছে পারমিশন ছাড়া এই লকারটা ভাঙে কিভাবে আমাদের পারিবারিক একটা ঐতিহ্য আছে এবং আমাদের অবশ্যই পারিবারিক সমস্ত সম্পদ নিশ্চয়ই ছিল আছে আমার নানির যত গহনা কাটি ছিল এখন ওখানে একটা গহনাগুলি দেখাক অনেক বড় রাবের গহনা এখন শুরু করছে যে ওখান থেকে নাকি সব নাকি ওখানে রেখে আসছি সেখানে আমার আমি সব দেশবাসীকে আপনাদের মাঝে বলতে চাই তো লাস্ট কবে গেছে আমি রকার খুলেছি আর কবে কি রেখেছি ব্যাংকে কিন্তু ওগুলো হিসাব থাকে সেটা দেখে তোর কথা বলে তারা একের পর এক বাবা মা ভাই সব কেড়ে নিয়েছে বাড়ি ঘর তাহাও নিয়ে নিচ্ছে